ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখবারাতনি উম মাইমুনা, আল্লাহ রাসূলের স্ত্রী মাইমুনা আমাকে বললেন, তিনি বললেন, আসবাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াওমান ওয়াজিমান, আল্লাহর নবী একদা খুব বিবর্ণ মুখে সকাল করলেন, মুখখান খুব বিবর্ণ, বিবর্ণ মুখে সকাল করলেন। আমি বললাম, আল্লাহর নবী ইস্তানকার্ত হাইয়াতাকা মঞ্জুল ইয়াউম, আজকে সকাল থেকে আপনার মুখখান বিবর্ণ দেখছি, আপনার চেহারা বিবর্ণ, ঘটনা কি, আপনি চিন্তিত কেন? স্ত্রী বলছেন স্বামীকে। তখন স্বামী বলছেন, মাইমুনা, ইন্না জিবরাইলা ওয়াদানি কানা ওয়াদানি ইয়ালকানি ফালাম ইয়ালকানি আমা ওয়াল্লাহে মা খলাফানি। মাইমুনা, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন, তিনি আমার সাথে রাতে সাক্ষাৎ করবেন, রাত পার হয়ে গেল, সাক্ষাৎ হলো না, তিনি আসলেন না। আল্লাহর কসম, জিবরাইল আমার সাথে ওয়াদা করে আসেননি, এরকম ওয়াদা কোনোদিন খেলাফ হয়নি। আমি বুঝলাম না ঘটনা কি। মাইমুনা, আমি চিন্তিত, জিবরাইল আমার সাথে ওয়াদা করেছিলেন গত রাতে তিনি আমার সাথে সাক্ষাৎ করবেন, কিন্তু রাত চলে গেল, তিনি আসলেন না, কোনোদিন ওয়াদা করে খেলাফ করেননি, ঘটনা কি তাই আমি চিন্তিত। ফাদাল্লা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ফাদালিকা আলা যালিকা, এভাবে সময় কাটতে লাগলো। ফাওয়াকা ফি নাফসিহি জিরু কালবিন তাহতা ফুসতাতিন লানা, হঠাৎ করে তার অন্তরে জাগলো, আমাদের ঘরে খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে। হঠাৎ তিনি বুঝলেন, জানলেন আমাদের ঘরে খাটের নিচে একটা কুকুরের বাচ্চা আছে। ফাউখরে যাবেহি ফামারা ফাউখরে যাবেহি, তিনি তাকে বের করার আদেশ করলেন। ফা খাজা বেদিহি মান, নিজে হাতে পানি নিলেন। ফা নাজা ফি মাকানিহি, যেখানে কুকুর শুয়েছিল সেখানে তিনি পানি ছিটিয়ে দিলেন। ফামসা ফালাকিয়াহু জিবরাইল, সন্ধ্যা হতে না হতে জিবরাইল চলে আসলেন। ফাকালালাহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন, কুনতা ওয়াদানি আন তালকানি, আপনি ওয়াদা করেছিলেন আপনি আমার সাথে সাক্ষাৎ করবেন গত রাতে, কই ওয়াদা তো পূর্ণ করলেন না, আসলেন না। তখন জিবরাইল বলছেন, আজাল, জি হ্যাঁ এসেছিলাম, জি হ্যাঁ এসেছিলাম। নাহনু লা নারাদ বাইতান ফিহি কালবুনা তাসাবির, আমরা ওই ঘরে প্রবেশ করি না যে ঘরে কুকুর থাকে, ছবি মূর্তি থাকে। আমরা ওই ঘরে প্রবেশ করি না যে ঘরে কুকুর থাকে, ছবি মূর্তি থাকে। আপনার ঘরে খাটের নিচে কুকুর ছিল, সেই জন্য ফিরে গেছি। এসেছিলাম সত্য, ফিরে গেছি সত্য। এসেছিলাম সত্য, ফিরে গেছি সত্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না। জিবরাইল আসলেন, খাটের নিচে কুকুর দেখে তিনি ফিরে গেলেন। বাড়িতে কুকুর থাকলে ফেরেশতা প্রবেশ করেন না এবং ছবি মূর্তি থাকলে প্রবেশ করেন না। এই কথা জিবরাইল বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি থেকে জিবরাইল ফিরে গেলেন। সরানোর পরে জিবরাইল এসে সাক্ষাৎ করলেন, বিবরণ পেশ করলেন। আল্লাহ তুমি আমাদের বুঝে আমল করার তৌফিক দান করো। আল্লাহ।